হাই এভরিওয়ান, আমি চুমকি। আমার নতুন একটা ভিডিওতে সবার স্বাগত। তো জানো তো, আজকে বানিয়েছিলাম কলা পাতায় মৌরলা মাছ, মানে ওই মৌরলা মাছের পাতুরি। এই রান্নাটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি। আগে আমি কোনোদিনও মৌরলা মাছের এই রেসিপি, মৌরলা মাছ আনলেই আমাদের ঘরে মানে আমি যেটা পারি আর কি, সেটা হচ্ছে ভাজা বা চচ্চড়ি, মানে ওই সব কিছু দিয়ে মেখে বসিয়ে দিয়ে একবারে তরকারি করা। কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করেছিলাম মৌরলা মাছটা, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো সেরকম কিছুই না, খুবই ইজি প্রসেস। প্রথমে একটু সর্ষে আর একটু গোলমরিচ শিলের মাধ্যমে বেটে নিয়েছি। তারপরে নিয়েছি বাটিতে মৌরলা মাছগুলো নিয়ে তার মধ্যে দিয়েছি একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটেছি পেঁয়াজ, সেই পেঁয়াজটা দিয়েছি, দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, আর দিয়েছি সর্ষে আর গোলমরিচের বাটা, দিয়ে একটু সর্ষের তেল দিয়েছিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করে মাছটাকে না আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। জানো তো, আমি এই মাছটা আগে না একদম ভালো খেতাম না, আমার মানে ওই ভালোই লাগতো না আর কি। ওই মাথা কাটা শুদ্ধ একসাথে খেতে হয়, ঠিক করে বেছে খাওয়া যায় না, ওই কারণে আমার ভালো লাগতো না। কিন্তু আজকে এই প্রসেসে করে খেয়ে দেখলাম আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই মাছটা আমি খাওয়া বলতে আগে শুধু ভাজাটাই খেতাম, মানে ওই ডাল দিয়ে ডালের পাশে ভাজা, তো ওইটাই খেতে শুধু ভালো লাগতো, আর না কিছুতেই ভালো লাগতো না। তো চলো গল্প করতে করতে নিয়ে নিয়েছি একটা তাওয়া, তাওয়ার ওপর নিয়েছি একটু কলা পাতা। কলা পাতাগুলো আমার শাশুড়ি মা পাশের বাড়ির গাছ থেকে কেটে নিয়ে এসেছিলো, একদম ফ্রেশ কলা পাতা। কলা পাতাগুলোকে একটু শুকনো তাওয়াতে এপিঠ ওপিঠ সেঁকে নিয়েছি, যাতে ভাঁজ টাজ লাগলে কোনো রকম ভেঙে বা ছিঁড়ে না যায়। তো কলা পাতাগুলোকে সেঁকে নিই ভালো করে, সেঁকে নিয়ে কিছুই না সেরকম মাছটাকে কলা পাতার ওপরে দিয়ে এপিঠ ওপিঠ করে একটু ধিমি আঁচে বসিয়ে রাখলে কিন্তু মাছ মাছটা একদম রেডি হয়ে যাবে, মানে ওই মৌরলা মাছের পাতুরি। সবাই জানো তো এই মাছটাকে মৌরলা মাছ বলেও চেনে না, কেউ কেউ না এই মাছটাকে অন্য নামেও চেনে। তোমরা কে কী নামে এই মাছটাকে চেনো আমাকে জানাতে ভুলো না কিন্তু। তারপরে ওই কলা পাতায় একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম মাছটা। মাছটা দিয়ে সেরকম কিছুই না, গ্যাসটা একদম কমিয়ে দিয়ে, মানে একদম লো হিটে দিয়ে এটাকে দশ মিনিট মতন রান্না করলেই রেডি। আমি যেহেতু বুঝতে পারিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছিলাম, তো আমি একটু বেশি টাইম রেখে দেওয়ার কারণে আমার মাছটা একটু বেশি শুকিয়ে গিয়েছিলো। তোমরা কিন্তু আমার মতন এই ভুলটা করো না, তোমরা কিন্তু একটু তাড়াতাড়ি কলা পাতাটা উল্টে দিও, তাহলে দেখবে মাছটা খেতেও যেমন ভালো হবে, ভেতরটা সেরকমই জুসিও থাকবে। তোমরা কিন্তু এইভাবে বাড়িতেই মাছটা একদিন ট্রাই করে দেখতেই পারো কেমন লাগে। আর জানো তো, এই পাতাটা সেঁকার সময় পাতাটা সাইড দিয়ে একটু ছিঁড়েও গিয়েছিলো, যার জন্য এক সাইডের মাছটা একটুখানি লেগেও গিয়েছিলো, তাতে আর কি। আর এই টাইমটাতে আমি একটা বড় ব্লান্ডার করেছিলাম, প্রথমে উল্টাতে গিয়ে মাছটা কিছুটা পড়েই গিয়েছিলো, তারপরে আবার সেটাকে ভালো করে তুলে গুছিয়ে তারপরে আস্তে করে একটা থালা দিয়ে চাপা দিয়ে রেখে আর একটা থালায় উল্টে তারপরে সেই মাছটাকে আমি আবার অপর মানে অন্য সাইডটা আর কি সে চাটুর ওপর বসিয়ে দিয়েছিলাম হওয়ার জন্যে। তো উল্টে দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, ওই চার থেকে পাঁচ মিনিট মতন রাখলেই রেডি হয়ে যাবে।
মৌরলা মাছের পাতুরি। তোমরাও বাড়িতে ট্রাই করবে আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। আর তোমাদের বাড়িতে আজকে দুপুরে কী কী মেনু হয়েছিল সেটাও শেয়ার করতে ভুলো না। আমাদের আজকে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, এই মৌরলা মাছের পাতুরি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল আর স্যালাড, সেটা তো কম্পালসারি আমাদের রোজই থাকে। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো ভিডিওর মাধ্যমে দেখো গল্প করতে করতে তোমাদেরকে কিন্তু পুরো রেসিপিটাও বলে দিলাম, দুপুরের মেনুতে আজকে কী কী হয়েছিল সেটাও বলে দিলাম। তো টাটা, তোমরা ভিডিওটা এনজয় করো। যাই, আমি আজকে লাঞ্চটা সেরে নিই।